বন্ধুরা, এভাবেই বানানো হলো শীতের দুধ পুলি। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় ভালোই আছেন, আমিও ভালো আছি। তবে আজকের রেসিপি হলো শীতের দুধ পুলি। দুধ পুলি বানানোর জন্য এখানে আমি একটা নারকেল ভেঙে কুড়িয়ে নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো করে নিয়েছি। এখন প্রথমে আমি নারকেলের পুর বানিয়ে নেব। আমি নারকেলের পুর বানানোর জন্য দেব এক বাটি চিনি। চিনি দিয়ে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব।
নারকেলের পুর বানানো হলো, এখন আমি নামিয়ে নেব। এখন আমি জল দেব গুঁড়ো সেদ্ধ করার জন্যে। দিব একটু লবণ। জল ফুটিয়ে নেব। জল ফুটছে, এখন আমি গুঁড়িগুলো দিয়ে সেদ্ধ করে নেব, অল্প অল্প দিয়ে এমনভাবে। এভাবে আমি গুঁড়ো সিদ্ধ করে নিলাম। এভাবে গুঁড়োগুলো সিদ্ধ করা হলো। এখন আমি নামিয়ে ভালো করে মেখে নেব।
এভাবে করেই আমি গুঁড়োগুলো মেখে নেব।
এভাবে আমি পিঠের গোটগুলো কেটে নিয়েছি। এখন আমি পিঠে বানিয়ে নেব।
আমি এখন ডোগুলো বাটি বানিয়ে নেব।
এভাবে করে এমন বাটি করে নিয়েছি। এখন আমি নারকেলের পুর দিয়ে দেব। এরপরে আমি দাঁড় মেরে নেব। এভাবে পুলি বানিয়ে সবগুলো নেব আমি। এভাবে সব পুলিগুলো বানানো হবে।
এখানে আমি আড়াই লিটার গরুর দুধ নিয়েছি। দেব দুটো তেজপাতা
এবং দেব এক বাটি চিনি। এখন আমি দুধ চিনি জাল করে একটু ঘন করে নেব। দুধ জাল করে অনেকটাই আমি ঘন করে নিয়েছি। এখন আমি পিঠে ছেড়ে দেব। দেয়া হয়ে গেছে। এখন আমি আর একটু জাল করে নেব। দুধ পুলি রান্না হলো। এখন আমি নামিয়ে নেব এবং পরিবেশন করে দেখাবো।
বন্ধুরা, এভাবেই বানানো হলো শীতের দুধ পুলি। এই শীতে এমন দুধ পুলি বানিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।